প্রগতি ছাত্র দলের মূলনীতি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। গত কিছুদিন যাবৎ বাংলাদেশ জাতীয় ছাত্র দলের বিরুদ্ধে গুপ্ত সংগঠন যে ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে, যে ধরনের অপপ্রচার চালিয়ে যাচ্ছে, এর প্রতিবাদে আমরা কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি একটি মহল তাদের অবৈধ সুবিধা গ্রহণের প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে, যুব দলের নামে, স্বেচ্ছাসেবক দলের নামে, এমনকি মূল দলের নামে নানান ধরনের বিভ্রান্তমূলক অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, হাসিনা আমাদের দমিয়ে রাখতে পারে নাই, আপনারাও কোনো অপপ্রে আপনাদের কোনো অপপ্রচেষ্টা প্রচেষ্টা আমাদের দমিয়ে রাখতে পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের এই সকল ষড়যন্ত্রকে শক্ত হাতে প্রতিহত করতে প্রস্তুত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথের গড়া সংগঠন, এই দলকে কোনোভাবেই আপনারা দমাতে পারবেন না। গত গত দুই একদিন আগে নারায়ণগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তথাকথিত কিছু নেতা একটি প্রোগ্রামের আয়োজন করে। সে প্রোগ্রামের বিষয় কি ছিল? সোহাগ হত্যা। সে সেখানে উপস্থিত ছিল এনসিপি, সেখানে উপস্থিত ছিল যুব শক্তি, এমনকি কিছু গুপ্ত সংগঠনের নেতা কর্মীরা। তারা সেখানে উপস্থিত হয়ে তারেক রহমানকে নিয়ে একটি কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করেন। যে ছেলেটি এ বক্তব্য প্রদান করেছে সে ছেলেটি হলো ছাত্রলীগের সাবেক নেতা, বৈষম্য বিরোধীর জেলা কমিটির মুখ্য সংগঠক জাহিদুল হক। একটি সংগঠনের দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আমরা ছাত্রদল সাধারণ ছাত্রছাত্রীদের একটা ব্যাঙ্গার ছিলাম জুলাই আন্দোলনের। তাদের উপর হামলা করার আগে আমাদের ছাত্র দলের উপর হামলা করে তাদের উপর যেতে হতো। সেইখান থেকে আজকে আমরা তাদের নানা ধরনের ও কিছু খারাপ কথা কেমন সামাজিকভাবে তারা প্রচার করছে।
আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে দেশনায়ক জনাব তারেক রহমান, তাকে নিয়ে যে বক্তব্য তারা দিয়েছে, তাকে নিয়ে যে স্লোগান দিয়েছে, সেই স্লোগানের বিপক্ষে আমরা বলতে চাই, তাদের ভাষায় বোঝা যায় তাদের ব্যবহার, তাদের চলাফেরা, তাদের রাজনৈতিক পরিচয়, তার আগে কি করত। আমাদের নারায়ণগঞ্জ কলেজের সভাপতি সিফাত বলেছে সে ছাত্রলীগ করত, এবং কি তার যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে আমাদের কাছে যে ছাত্রলীগ করত। তারা এনসিপির আলারে বৈষম্য বিরোধী নাম বিক্রি করে, জুলাই আন্দোলনের নাম বিক্রি করে, সকল শহীদদের রক্ত বিক্রি করে তারা লুটপাট, বাণিজ্য, টেন্ডারবাজি, সেখানে চাঁদাবাজি, সকল কার্যক্রম পরিচালনা করছে। তারা এখন চাচ্ছে সরকার গঠন করতে। আপনারা যেহেতু সরকার গঠনই করবেন, আপনাদের নিজেদের ভাবে একটা সুন্দরভাবে পরিবেশ তৈরি করুন, নির্বাচন দিন। আমরা বিগত সাড়ে পনেরো বছর আন্দোলন করেছি এই সাধারণ জনগণের ভোটার অধিকারের জন্য। আমরা এখন আন্দোলন করব এই সাধারণ জনগণের ভোটার অধিকারের জন্য। আমি ফারুক খান সুজন দুই হাজার বাইশে একশো পঞ্চাশটা গুলি খেয়েছি এই সাধারণ জনগণের ভোটার অধিকারের জন্য। আমাকে মৃত্যু ঘোষণা করেছে, আমি মৃত্যুবরণ করেছি, আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছে আপনাদের এই আন্দোলনে আবারও শহীদ হওয়ার জন্য। আমি পিছু পা হবো না এই সাধারণ জনগণের জন্য, তাদের ভোটার অধিকার এবং এই দেশের জনগণের জন্য কাজ করার জন্য।